লুকটা দেখাও না ভাইয়া, পিছনের লুকটা দেখাও। এই পিছনের লুকটার দিকে তাকালে তো পরনটা জুড়ে যায় ভাইয়া। টয়োটা তিন বডি, তিন বডি ভাইয়া, একবারে তিন বডি। আর রাস্তার রাজা কিন্তু এসকরোলা। এটার ভিতরে বৈশা আরাম, এটার ভিতরে মানে একটু ঘুরেও আরাম। অন্য অন্য গাড়ি আছে যেমন লড়াচড়া যায় না, এটার ভিতরে কিন্তু অনেক জায়গা। আর এসকরোলা জার্নির দিক দিয়ে 100 100, যত দূরে যান মাগার প্রবলেম দেয় না। কিন্তু সামনেটা অরিজিনাল, এই সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল।
অরিজিনাল আছে।
নামলাম, নামানোর একটা ভাব আছে না, এই ভাবটা দিয়ে নামলাম, দেশে গেলাম, যদি আমার না লাগে তাহলে কি গাড়ি নিয়ে গেলাম দেশে? এটা ভাব থাকতে হবে আলাদা।
সুপ্রিয় দর্শক, business99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি অবাক হয়ে গেছি আজকে যে তিনের মডেলের এক্স করোলা আমরা 9,30,000 টাকার ভিতরে ইনশাল্লাহ দিচ্ছি।
30,000।
মানে অবাক হয়ে গেছে আমি। আর পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। এরপরও যারা বাইকের দামে গাড়ি নিতে চান, মডিফাই করা একটা চমৎকার গাড়ি আছে পাবেন, এবং আমাদের 3-5-এর মডেলের এক্স করোলা আছে পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন আর ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার করবেন। business99 YouTube channel থেকে যারা দেখছিলেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আলহামদুলিল্লাহ, মানে আমি একটা কথাই বলছিলাম যে লাইভে যে চোখ ফিরাতে পারবেন না, চোখ ফিরানোর মতো না,
এটা কিন্তু ভাইয়া গ্লাস কিন্তু সামনেটা অরিজিনাল, এই সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল।
অরিজিনাল আছে,
আজান দিচ্ছি, এটার গ্লাস অরিজিনাল।
তার মানে গ্লাস অরিজিনাল। আচ্ছা,
এই গাড়িটা হলো জজকোর্টের অ্যাডভোকেট মুজাম্মেল হক সাহেবের পার্সোনালি, এবং ওনার ছেলে ডাক্তার, ওনার ছেলেও ডাক্তার, এই জন্য ডাক্তার সিটে লাগাইছে।
পার্সোনাল চলছে। আচ্ছা,
ওনার ছেলেও ওনার মনে করেন অফিসে যাইতো, মুজাম্মেল হক সাহেব হ্যাঁ ইউজ করতো, পার্সোনালি ইউজ হতো গাড়িটা, হ্যাঁ হ্যাঁ ইউজ করতো বিল্লা।
মানে দুই বাপ পুতে মিলে ইউজ করতে আর কি, বাপ বেটা মিলে ইউজ করতো। আচ্ছা, পাল কালার একটা গাড়ি, auto gear, all auto, এবং এটাতে কি এলপিজি করে, all option auto.
হ্যাঁ all option auto এবং এলপিজি করা, All option auto এবং এলপিজি করা। আর একটা দামও চমৎকার ভাইয়া, দেখেন না এই পিছনের লুকটা দেখেন না ভাই, পিছনের লুকটা দেখাও ভাইয়া, আমাদের দাও, পিছনের লুকটা দেখাও না ভাইয়া, পিছনের লুকটা দেখাও।
ও বাবা বাবা, দারুণ তো ভাই, বাবা
এই পিছনের লুকটার দিকে তাকালে তো পরনটা জুড়ে যায় ভাইয়া।
না না ঠিক আছে, অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ এই স্কুলেরটা, এটা যখন রাত্রে চলে, এটা যখন চলে, এটা যখন দেখার মতন ভাইয়া, দেখার মতন দেখা যায় তখন, হ্যাঁ জ্বলে যায়।
রাইট, মানে লাইটটা যখন জ্বলে
আর তারপরে পাল কালার না, মানুষের সবচেয়ে প্রিয় কালার কোনটা?
পাল কালার,
পাল কালার।
পাল কালার এখন, হ্যাঁ পাল কালার অনেক চাহিদা।
পাল কালারটা অনেক চাহিদা।
এবং এটা আরো মজার বিষয় কি, এটা বডি কিট করা, দেখছেন, মডিফাই করা গাড়ি।
হ্যাঁ একবার বডি কিট করে দেখছেন নি, বডি কিট দেখা পুরো চারো সাইডে কিন্তু বডি কিট দেখেন। আর তারপর আরেকটা সৌন্দর্য আছে, চাকাগুলো দেখেন ভাইয়া,
ওরে বাবা রে, চাকা নতুনের মতো,
এই ভাই হ্যাঁ চারোটা চাকা দেখেন আপনি, এই চাকাটা দেখেন, এই চাকাটা দেখেন, হ্যাঁ চারোটা চাকা দেখেন, দেখছেন?
চারটা চাকাই ভালো,
এরপরে এই চাকাটা দেখেন ভাইয়া, এই যে এই চাকাটা, এই চাকাটা দেখেন, দেখছেন?
অনেক ফ্রেশ।
এই চাকাটাও দেখেন, এই চাকাটাও দেখেন।
এটা সিসি কত ভাই?
এটা হলো 1500 সিসি ভাইয়া, একেবারে জাপান থেকে 15 সিসি আসছে, 15 সিসি আছে, কাগজে কলমে অরিজিনাল লেখা 15 সিসি।
1500, 1500।
একেবারে জাপানি স্টিকার পর্যন্ত আছে, পাইবি লেখা।
আচ্ছা
আপনি এই দরজাটা দেখেন একটু, যদি এটা রাফ ইউজ করতো এরকম সুন্দর থাকতো, ভিতরের লুকটা মনে করেন ভিতরের ডেকোরেশন এরকম দেখা যাইতো। উনি কিন্তু সিট কভারটা কিন্তু দামি সিট কভার নতুন লাগাইছে।
না ফ্রেশ আছে মাশাআল্লাহ, অনেক দাম আছে।
এমন এই ফেটটা দেখেন ভাইয়া, দেখেন এবার দরজাটা দেখেন, দেখছেন একবারে ইজি ভাবে চুমুকের মতো লেগে যায়, দেখছেন? এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, এসি একেবারে দেখে নিবে।
এটা এসিটা কেমন পাইবো ভাই?
আমার কথা সরজমিনে এসে দেখে নেবে এসিটা কেমন, সরজমিনে দেখবে।
আচ্ছা, তো তারপরে জানি একটু ভালো না ভাই?
এসিটা এসি ইঞ্জিন গিয়ার সাসপেনশন 100 100 100 100 আছে।
100 100
আপনি আচ্ছা ভাই 15 সিসি ইঞ্জিন, এটা দুর্বল হবে কেন?
না, দুর্বল আছে।
এটা জাপান থেকে আসছে 1500 সিসি, এখনো 1500 সিসি।
এটা পেপারস আপডেট।
পেপারস কিন্তু ভরপুর আপডেট।
কত কত
মনে করেন যে আপনার 27 সাল পর্যন্ত টেস্ট টোকেনটা ফিটনেসটা পাবে, আর টেস্ট টোকেনটা পাবে আপনার 9 মাস।
দাম কত দিবেন? একদম কিন্তু ভাই দাম
এটা একবারে বলবো, একবারে 5,30,000 টাকা একদম, 5,30,000।
একদম। আচ্ছা 5,30,000,
হ্যাঁ, ওই যে মার্কেটিং 5,80,000 90 বা 6 লাখ, এগুলো 6 লাখ 6.5 লাখ হলে এইটা রেখে দেয়।
কিন্তু আজকে একদম।
সবচেয়ে কথা হলো ভাইয়া, সামনের পিছনে গ্লাস অরিজিনাল এবং এলপিজি করা। অনেক ভাইয়া এলপিজি গাড়ি চায়, যারা গ্রাম অঞ্চলে গাড়ি ইউজ করে তারা কিন্তু এলপিজি গাড়িগুলো চায়।
রাইট,
এটা কিন্তু এলপিজি এবং না বানার থেকে করা।
এলপিজি যাবে নামানা থেকে এলপিজি করা 5,30,000।
হ্যাঁ, এলপিজি না বানার থেকে করা। 5,30,000 টাকা। ইঞ্জিনের কন্ডিশন, এসি, গিয়ার, সাসপেনশন 100 100। আইসা দেখা তারপরে যদি মন মতন হয় কথায় কাজে, তাহলে গাড়ি কিনবে।
আর এই গাড়িগুলো এসে দেখতে হলে আপনার আসতে হবে মোহাম্মদপুর শিয়া মসজিদের পাশে।
মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে।
আর এক্স করোলা আছে আমাদের কাছে দুইটা, পিছনে এক্স করোলা আছে। আমরা বলছি 9,30,000 টাকা আজকে এক্স করোলা দেবো, পেপার আপডেট। নেক্সট আমাদের 2005-এর এক্স করোলা দেয়।
হ্যাঁ, এটা হলো মনে করেন যে 5-এর মডেল এসকরোলা, 10-এর রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ
এবং আপনি সিরিয়ালটা দেখেন ভাইয়া, সিরিয়ালটা কিন্তু 29 সিরিয়াল দেখেন, সিরিয়ালটা কিন্তু খুব ভালো পেয়েছে দেখেন।
29 সিরিয়াল না,
এমন এসি, গিয়ার, ইঞ্জিন, সাসপেনশন 100 100।
ভালো পাইবো।
হ্যাঁ দেখান আপনি, দেখেন, দেখে নিবে, অসুবিধা কি। এই যে হ্যাঁ বেজি দেখেন, ইন্টেরিয়র দেখেন কি চমৎকার
ভিতরটা তো ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র না সুন্দর আছে। এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এখানে চমৎকার অ্যান্ড্রয়েড প্লেয়ার।
দেখেন। হ্যাঁ দেখছেন, দেখছেন ভিতরের লুকটা দেখছেন কত সুন্দর।
মাসুদ ভাই, এটা তো কোনো কাজ আছে এই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ, না এই মুহূর্তের ভিতরে কোনো কাজ নাই। যদি কোনো ভাইয়া কাজ দেখা যে দিতে পারে তাহলে আমি ওকে করে দিব।
আচ্ছা
কোনো ভাইয়া যদি কাজ দেখা দিতে পারে তাহলে আমি ওকে করে দেবো, অসুবিধা কি।
না ঠিক আছে, ভালো কথা।
এই যে দরজাটা দেখেন না একটু ভাইয়া, এই যে সামনে দরজা দেখেন, দরজা যদি হ্যাঁ দরজা যদি পরিবর্তন হইতো, অরিজিনাল যদি দরজা না হইতো তাহলে কিন্তু এত সুন্দরভাবে লাগতো না, দেখছেন?
হ্যাঁ মাসুদ, না ভিতরটা দেখে তো আমার চোখ জুড়াই গেছে ভাই, তাহলে বারবার খালি ভিতর দেখি,
তাহলে দরজা কাঁপতো, দরজাটা মনে করে না বাইরে বাইরে করতো, একবারে ওই যে নতুন বউ দেখলে যেরকম আকর্ষণ হয়ে যায় প্রথম, ওরকম দরজা ওরকম একবার ধরে হইয়ে। এই দেখো, এই দেখো, দেখেন ভাইয়া ভিতরের লুকটা দেখাও।
মানে একবার কামড় দা ধরে।
হ্যাঁ একবারে দেখেন, প্রথম নতুন বউ দেখলে কিন্তু চোখ পিরান যায় না, ওরকম এই গাড়িটাই দেখেন, দেখছেন দরজাটা
30।
হ্যাঁ, এবার দেখেন, এবার দেখেন, এখনো জাপান থেকে যেই বিস্কিটটা সেটা এখনো আছে।
হ্যাঁ,
এই দেখেন, জাপান থেকে যে বিস্কিট সেখানে আছে। এই মাইকটা দেখেন আছে কিনা। মানুষের হালাল টাকা দিয়ে কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনবো। দেখেন লাইটটা দেবেন না, লাইটটা দেন, লাইটটা দেন, লাইটটা দেখেন, দেখেন মারি ঘরে বৈশা সুন্দরভাবে দেখে গাড়ি কিনবে। হ্যাঁ, এইখানে দেখেন, এইভাবে তো কেউ দেখায় না, আমি দেখাই দিই ভাইয়া, যে কেউ তো এইভাবে দেখায় না, কিন্তু আমি দেখে দিই কি জন্য, মানুষ এটা কষ্টের টাকা হালাল টাকা দিয়ে বহুত কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনে, এটা আমি জানি, কারণ আমি তো প্রথম গাড়ি কিনছি, কত কষ্ট করে আমি জানি এটা।
না না দেখা না, কেউ দেখা না।
এই জন্য এই যে দেখেন কি সুন্দরভাবে দেখছেন, একবারে ইজি ভাবে লেগে যায়।
ও ভাই, এটা আপডেট না পেপারস?
হ্যাঁ, এটার ব্যাপারটা অনেক আপডেট। হ্যাঁ দেখেন, আপনি দেখেন ভিতরের লুকটা দেখেন, খুঁটিগুলো দেখেন, এই যে ঝুড়িগুলো, এই খুঁটিগুলো মার খেলে গাড়ির আসল চারটা হলো খুঁটি।
পেপারস আপডেট আছে।
দেখেন, দেখছেন আর দরজার লাগান, দেখছেন একেবারে চুমুকের মতো লেগে যায়।
আচ্ছা, এটা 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 সাউন্ডটা কি অবস্থা ভাই?
দেখেন, দেখেন, হ্যাঁ চাউন্ড, একের চাউন্ড, এই দরজা দেখছেন একেবারে ধুম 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 করে আওয়াজ, কড়া আওয়াজ।
কেমন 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 শব্দ হয়?
ইঞ্জিনটা কি দেখাবো?
হ্যাঁ দেখাই দেন, যেহেতু মনে করে দিয়েছেন দেখাই দেন।
ইঞ্জিনটা দেখায়, ইঞ্জিনটা দেখাই দেন।
বলবো বাইরে বলবো না, দেখাইলো না, দেখাই দিন ইঞ্জিনটা, দেখাই দিন ইঞ্জিনটা কি করা ভাই?
হ্যাঁ
ইঞ্জিনটার সাউন্ডটা কেমন? ইয়াটা কি না মিউজিকের সাউন্ডটা
ইঞ্জিনও আরেকটা কথা বলি, হ্যাঁ ইঞ্জিল গাড়িটা স্টার্ট দিবে, এখন এলে প্রমাণ দেখা দেই, স্টার্ট দেওয়ার পরে যদি গাড়িটা হালকা আওয়াজ থেকে, ইঞ্জিনটা হালকা আওয়াজ থেকে যদি জোরে আওয়াজ যদি পায় কোনো ভদ্র ভাই এসে, তাহলে গাড়িটা জবান দিয়ে গেলাম মুসলমান একবার ফ্রি দিয়ে দেন।
মানে এত ভালো।
এত ভালো গাড়িটা, ইঞ্জিনটা এত স্মুথ, এটা ইঞ্জিনটা
আচ্ছা দেখ খুলে দিন। সিসি 1500 না ভাই?
দেখেন একেবারে 1500, আমি 15 সিসি ইঞ্জিন বেশি কিনি, আর এসকো তো 15 সিসি হবে। দেখেন এই যে এখনো রিপিটগুলো দেখেন, দেখছেন রিপিটগুলো আছে, যদি মার্কেটগুলো থাকলো না, এই যেগুলো থাকতো না, দেখেন দেখছেন রিপিটগুলো দেখেন, এই যে এখনো কিন্তু মনে করো না যে এই যে এখনো স্টিকারটা জাপানে চলে, দেখছেন এখন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে রিপিটটা দেখেন, রিপিটটা আছে আছে, যদি মার খেতে রিপিট, এই যে বনারটা দেখেন এখনো টয়োটা তিন বডি, তিন বডি ভাইয়া, একবারে তিন বডি। আর রাস্তার রাজা কিন্তু এসকরোলা, এটার ভিতরে বৈশা আরাম, এটার ভিতরে মানে একটু ঘুরেও আরাম। অন্য অন্য গাড়ি আছে যেমন লড়াচড়া যায় না, এটার ভিতরে কিন্তু অনেক জায়গা। আর এসকরোলা জার্নির দিক দিয়ে 100 100, যত দূরে যান মাগার প্রবলেম দেয় না।
আচ্ছা, আমার এক ভাই কই মাছের প্রাণ কাকা আবার গাড়ি দেখ।
রাস্তার রাজা কিন্তু ছিল এসকরোলা। হ্যাঁ কই মাছের বাস্তব কথা বলছে, এসকরোলা কিন্তু আসলে কই মাছের প্রাণ।
কাকা ভালো আছে? কত দিবেন? একদম বলে দেন,
হ্যাঁ একদম একদম এই গাড়িটা আমি কিছুক্ষণ আগেও বলে দিছি 12,20,000 টাকা, একদম 12,20,000, একদম 20।
একদম। পাঁচের মডেল, পাঁচের মডেল
এর আগে যে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন এবং মনে করেন 29 ছিল ঢাকা মেট্রো, দেখছেন 12,20,000 টাকা।
5 লাখ তো 12-20 12
হ্যাঁ, 12-20। এই গাড়ি তো আপনি তো ভিডিও করছেন, এর আগে কয়েকটা ভিডিও করছেন এই ধরনের গাড়ি 12 লাখ 70 80 90 করছেন না?
করছি।
ওসব গাড়ি চলে গেছে আরো 3-4 মাস আগে, করছি না?
আচ্ছা, এখন দাম কমাই দিতেছেন তো ভাই?
হ্যাঁ, কমে দিছি। কমে দেওয়ার কারণ আছে, অনেক ভাই প্রশ্ন করে আবার কমে দেয় কেন? যেমন আমার শোরুমের খরচ লাগে না, আমার শোরুম নাই, ম্যানেজার নাই, শ্রমিক নাই, বিদ্যুৎ বিল, এসি বিল কোনো কিছুই লাগে না। আমি নিজে গাড়ি কিনি, নিজেই ওয়াশ করি, নিজেই নিজের গাড়ি মনে করে ওয়াশ করি।
নিজে ধুই, নিজে মুছি, নিজে ওয়াশ করি। না কাকা, আমি আইসা না কাকা, কথা বাস্তব।
হ্যাঁ নিজে, হ্যাঁ নিজের মনে,
আজকে আমি আইসা নিজে আইসা দেখতেছি,
হ্যাঁ আমি নিজে নিজের গাড়ি মনে করে আমি যত্ন সহকারে রাখি, রাইখে তাহলে আমার তো খরচ কম, খরচ কম।
যার কারণে খরচ কম।
আর আমার গাড়ি আমি নিজে ড্রাইভিং করে আনি।
আর বুঝা লাগছে, আকাশ বাইরে বুঝা লাগছে। 12 লাখ 20।
12 লাখ 20।
আচ্ছা, এরপরে এদিকে আসেন, তিনের মডেল এক্স করোলা দিয়ে পাইকারি দামে
হ্যাঁ একবারে এটাও পাইকারি দাম হবে আজকে, এটা।
9 লাখ 30। এটা আজকে বলে দিলাম দাম আগে, এটা 9 লাখ পেপার আপডেট বলছি আজকে দাম মারা দেবো লাইভে 3 লাখ 30।
হ্যাঁ 9 লাখ 30 যান, বলছেন বলছেনই। হ্যাঁ 9 লাখ 30 যান।
এর ভিতরটা দেখেন,
হ্যাঁ দেখেন বেশ ইন্টুটি কিন্তু, হ্যাঁ দরজা একবারে দেখে নিবে ভাইয়ারা, কষ্টের টাকা হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, দেখা শুইনা বুঝা তারপরে গাড়ি কিনবে।
এসি কমপ্লিট।
দরজাটা লাগাই দেখো তো, দেখছো দরজাটা কে দেখো, দেখো দরজাটা কি দেখো। ও এই দেখ, বাইরের থেকে মনে করেন আমি ভিতর থেকে নামলাম, নামানোর একটা ভাব আছে না, এই ভাবটা দিয়ে নামলাম দেশে গেলাম, যদি আমার না লাগে তাহলে কি গাড়ি নিয়ে গেলাম দেশে, এটা ভাব থাকতে হবে আলাদা,
না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
তাই না?
এটা কি সিএনজি করা আছে না ভাই?
এটা সিএনজি করা, না বানার থেকে সিএনজি করা,
AC TV complete.
AC suspension, gear, engine যা আছে সব কমপ্লিট।
এটা সাউন্ডটা কেমন? ইয়ার মিউজিকের মিউজিকের সাউন্ডটা,
এটার ইঞ্জিন হ্যাঁ আর খুব একবার ঝিম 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 করে উঠে, কড়া মিউজিকের ভিতরে কড়া ভাইয়া। আর ইঞ্জিনটা কিন্তু খুব সুপার, ইঞ্জিনটা খুব স্মুথ ভাইয়া।
হ্যাঁ তিনের মডেল,
3-এর মডেল 8-এ রেজিস্ট্রেশন হয়েছে, কাগজ ভরপুর, কাগজ ভরপুর ভাইয়া, কিন্তু দাম একেবারে কমিয়ে দিলাম 9,30,000 টাকা, একদম 9,30,000।
হ্যাঁ একদম 9 লাখ 30। যাই হোক, এই গাড়িগুলো যারা আমরা এক্স করোলা তিনের মডেল দেখালাম, এই মাসে 2005-এর মডেল এক্স করোলা ছিল, এবং আমাদের পিছনে সামনের দিকে আমাদের একটা মডিফাই করা গাড়ি ছিল, পেপারস কমপ্লিট। তিনটা গাড়ি পেপারস কমপ্লিট আছে। আমি একটা কথাই বলবো, তিনটা গাড়ি যারা ফিজিক্যালি আসবেন, চমৎকার রাস্তাও আছে, আসার পরে গাড়িগুলো চালাবেন,
ভাইয়া কষ্ট হয়ে আমাদের এই ছেড়ে গাড়ি
ফিজিক্যালি আসবেন, এসে গাড়ি দেখে শুনে বুঝে চালিয়ে এরপর নিতে পারবেন। আর স্ক্রিনে তো মাসুদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। বড় ভাই ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।